রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে আগত পবিত্র ঈদুল আযহা। আগামী সোমবার ইনশাআল্লাহ আমরা বাংলাদেশে ঈদুল আযহা উদযাপন করতে যাচ্ছি। তো একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে ঈদুল আজহার পূর্বের দিন ফজর থেকে শুরু করে ঈদুল আজহার তিন দিন পর আসর পর্যন্ত, এই মোট আগে পরে পাঁচ দিন প্রতি ওয়াক্ত ফরজ নামাজ শেষে সালাম ফেরানোর পর তাকবীরে তাশরীক বলতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা একবার পড়া ওয়াজিব, আমরা দুইবার তিনবার পড়ে থাকি। তো এটা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব প্রতি ওয়াক্ত, মানে অনেক সময় ভুলে যাই, যেন ভুলে না যাই, স্মরণ রেখে প্রতি ওয়াক্ত সালাম ফিরানো শেষে হোক একা অথবা জামাত, নারী অথবা পুরুষ, সবার জন্য এটা পড়া জরুরি। ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।